ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং সকল রাজ্যবাসীর কাছে সাহায্যের আবেদন করলো এক অসহায় গরিব ক্যান্সার আক্রান্ত রোগীর ছোট বোন। ত্রিপুরার সিপাহীজলা জেলার মেঘালয় পৌরসভার অন্তর্গত ইন্দিরানগর 9 নম্বর ওয়ার্ডের এসবি স্কুল সংলগ্ন এলাকার সুরূপা বেগমের স্বামী বহুদিন আগে প্রয়াত হয়েছে। অবশেষে তিনি লোকের বাড়িতে কাজ করে কোনো রকমে দিন চালাচ্ছিলেন, কিন্তু তার শরীরেও ধরা পড়ে মারণ রোগ ক্যান্সার। অবশেষে তিনি সাহায্যের আবেদন করছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে। চোখ রাখবো সেই খবরের বিস্তারিত অংশে।
রোশনা বেগম।
এর পিছনে যে ক্যান্সারে আক্রান্ত ওই মহিলা আপনার কি হয়?
আমার বোন।
তো ওই হ্যাঁ চিকিৎসা করাছিলেন আপনারা?
টাকা পয়সার জন্য করাইতে পারতাছি না, ডাক্তার কইছে বাইরে নেওয়ার জন্য।
কত বছর ধরে যে ক্যান্সার আক্রান্ত? হ্যাঁ,
আজকে 3 বছর ধরে।
3 বছর ধরে ক্যান্সার আক্রান্ত। আচ্ছা আচ্ছা, তো টাকা পয়সা হ্যাঁ কি স্বামী কি নাই?
না, স্বামী মারা গেছে আজ থেকে 7 বছর আগে।
মানে এই পরিবার মানে শুধু এই একটা এখন আপনার উপর নির্ভরশীল?
ও, আমার উপরে নির্ভরশীল। পরিবারের অভিভাবক বলতে কেউ নাই তাই।
তো এখন আপনার বোনের জন্য আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি আমার বোনের সুস্থভাবে চিকিৎসা করে
সাহায্য চাইতেছেন মানুষের কাছে,
জনসাধারণের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাই, আমি যাতে আমার বোনের সুস্থ করতে পারি।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10 10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।